বাংলাদেশ টেলিভিশনের হীরক জয়ন্তী উপলক্ষে সকল কর্মকর্তা কর্মচারী, কলাকুশলী, শিল্পীবৃন্দ এবং সর্বোপরি দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। 1964 সালের 25শে ডিসেম্বর থেকে আমাদের বাংলাদেশ টেলিভিশন যাত্রা শুরু করেছিল। ইতিমধ্যে 60 বছর পেরিয়ে গেছে। আজকের দিনের দর্শকরা সেই সময় এই টেলিভিশনের ভূমিকার কথা জানেনই না। দেশের একমাত্র বিনোদন ছিল এই টেলিভিশনে। সমাজের সংস্কৃতির লালন পালনে, সুস্থ বিনোদনে এবং সংবাদ পরিবেশনে বাংলাদেশ টেলিভিশনের অপরিসীম ভূমিকা অন্তত 4-5টি দশক ধরে একচ্ছত্রভাবে চলে এসছে এই দেশে। এই দেশের মনন মানসিকতা গঠনে মানুষের সাথে এই টেলিভিশন সবসময় থেকেছে। আমি আশা করি এই 60 বছরের হীরক জয়ন্তী উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন নতুন উদ্যমে বর্তমান যুগের চাহিদা অনুযায়ী এবং যে বিপ্লব সংগঠিত হয়েছে দেশে, সেই বিপ্লবের আশা ভরসা হিসেবে, জনগণের মুখপাত্র হিসেবে অচিরেই আবির্ভূত হবে।